স্বাধীনতার চেতনা বাস্তবায়নে সমৃদ্ধি, গণতন্ত্রায়ন সংগ্রাম, দেশ গঠনে দুঃশাসন, সংকট, দুর্বিপাকে বিএনপি জনতার পাশে স্লোগানকে সামনে রেখে বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠিত হয়েছে। রবিবার ১ সেপ্টেম্বর সকালে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির কার্যালয়ে পতাকা উত্তোলন ও মিলাদ দোয়া মাহফিলের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠিত হয়।
আপনি কি ইতালি, অস্ট্রেলিয়া কিংবা কানাডাতে জব ভিসায় স্থায়ীভাবে বসবাস করতে ইচ্ছুক? আপনার স্বপ্ন পূরণে পাশে আছি আমরা। মাসিক 2 থেকে 3 লাখ টাকা বেতনে বেশ কিছু বাস্তবভিত্তিক পদক্ষেপ নিয়ে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। বৈধভাবে আপনার যোগ্যতা অনুসারে আবেদনের মাধ্যমে পাঠাবো আমরা। আপনি যদি hotel room boy attendant, restaurant dish washer, kitchen helper, dairy farm, packaging, fruit keeper, vegetable keeper, cleaner, shopping mall, hotel and restaurant এবং কনস্ট্রাকশনে কাজ করতে চান, তাহলে আপনার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। বিস্তারিত জানতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।